আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সুস্বাদু মজাদার একটি খাবার, সেটা হলো ব্রয়লার মুরগি কাঁচা জাল দিয়ে রান্না। এই খাবারটা যে এতই সুস্বাদু মজাদার, না খেলে বুঝবেনই না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। এই যে দেখেন, এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা। এখন এগুলো দিয়ে আমি কিছুক্ষণ মেখে রাখবো। হলুদ দিয়ে একটু মেখে রাখলে কালারটা সুন্দর থাকে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে কাঁচামরিচ, গরম মশলা, পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দেব। এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করব না, সব কাঁচামরিচ দিয়েই রান্না করব। এখন আমি একটু মরিচ পেঁয়াজগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচের তরকারি অনেকটাই স্বাদ। এই যে দেখেন, একটু হালকা লাল লাল হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েও আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। খুবই সুস্বাদু এবং মজাদার একটি খাবার। এই যে দেখেন, আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি এখানে দিয়ে দেব মেখে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর একটি কালার। কষিয়ে আমি এখন কিছুক্ষণ ডেকে কষিয়ে নেব। ডেকে রাখলে মাংসের থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব।
এখন আবার আমি কিছুক্ষণ ঢেকে রাখব। সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এই যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করে নেব। এই যে দেখেন আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আবার ঢেকে দিচ্ছি। বলক এসে গেছে। আমি একবার এটাকে শুকনো শুকনো করে রান্না করে নেব। এই যে দেখেন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে তো অনেক মজাদার সুস্বাদু। সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এই যে দেখেন আমার মাংস রান্না হয়েই গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। সম্পূর্ণ কাঁচা জালে রান্না করা মাংস খুবই সুস্বাদু এবং মজাদার। এই যে দেখেন নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা দেখেন। ভাতের সাথে এবং রুটির সাথে যে যেভাবেই খান খুব সুস্বাদু একটি খাবার, খুবই মজাদার। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।